হাতিয়াতে রব উঠেছে সংগ্রামে সংসদে কাঁপিয়ে দেয়।
প্রিয় ভাইয়েরা, ধানের শীষ মার্কাকে বিজয় করতে আমাদের দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফাকে বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের দল বিএনপি ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় আসবে। আমি যতবার এই দেশের মাটিতে পা রেখেছি, আমার জন্মভূমি হাতিয়াতে পা রেখেছি, ততবার আমাকে আক্রান্ত করা হয়েছে পুলিশ দিয়ে হয়রানি। এই জাহাজ মারাতে দুই হাজার বাইশ সনে যখন আমি এসেছিলাম উন্দা মহড়ায়, এই উন্দা মহড়ার পরের দিনে তারা আমাকে সশস্ত্র আক্রমণ করেছিল। প্রিয় ভাইরা, এই দেশের মানুষ আজকে ভুলে যায়নি কারা তাৎ করে রাজনীতি করেছে আর কারা বীরের বেশে রাজনীতি করেছে বিএনপি। নিশ্চয় আপনাদের মনে আছে। আগামী দিনগুলোকে আগামী দিনগুলোতে আমাদেরকে অনেক সতর্ক হইতে হবে। আমার নেত্রী, আমার নেতা তারেক রহমান যদি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমরা এই আমাদের শিক্ষিত ভাইদের বেকার সমস্যা ইনশাল্লাহ দূর করব। আমার দল আমাকে চাক বা না চাক, আমি ধানের শীষের পক্ষে আছি। মত মত মিলন পর্যন্ত, আগামী মরণ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি। কেমন আছেন আপনারা? আমাদের এই লিফলেটটা একটু পড়ে দেখিয়েন। আমাদের আগামী দিনে এই লিফলেটের আলোকেই, এই একত্রিশ দফার আলোকেই আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই।
হাতের তালি, মুখে বলি, তালে তালে তাল মিলিয়ে কৃষকের শ্রমিকের একটি নাম সানাত ভাই। হাতিয়াতে রাজমারাতে এক হও লড়াই করো জিয়ার সৈনিক,
কে বলে রে জিয়া নাই,
জিয়া আছে বাংলায়,
জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই,
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
সেই জিয়া জনতা,
সেই জিয়া মরে না। সংগ্রামে সংসদে কাঁপিয়ে দেয়। হাতের তালি, মুখে বলি, তালে তালে তাল মিলিয়ে কৃষকের শ্রমিকের একটি নাম সানাত ভাই। হাতিয়াতে রাজমারাতে নিঝুম দ্বীপে।
এক হও, লড়াই করো,
এক হও দেশ গড়া।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়।
সেই জিয়া জনতা।
সেই জিয়া।